সামুদ্রিকমাছ খান তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। যেমন জাপানিরা দীর্ঘায়ু হয় সামুদ্রিক মাছের জন্য। ক্যান্সার প্রতিরোধ করার জন্য যে লালচে লালচে রংটা দেখা যায় লাইকোপেন, এটা টমেটোতে পার্সেন্টেজ হিসাবে মিষ্টি কুমড়ার চেয়ে বেশি থাকে। মিষ্টি কুমড়ার বীজ সারা পৃথিবীতে জিঙ্ক হিসাবে কাজ করে, ক্ষয় প্রতিরোধ করে, মানুষের স্কিন যে ভাঁজ পড়ে যাচ্ছে, চাম মুখের যে বার্ধক্য আসতেছে, এটা প্রতিরোধ করার জন্য জীবনের প্রথম থেকেই মিষ্টি রকম রোগ প্রতিরোধ করার জন্য, সুন্দর থাকার জন্য, চুল পড়া বন্ধ করার জন্য, মুখের দাগ দূর করার জন্য আপনারা চিয়া সিড খেতে কেউ ভুল করেন। এই তরকারিগুলিকেই আমাদের খাওয়া উচিত। খেলে আমরা সব ধরনের ভিটামিন এবং সব ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের এই তরকারি থেকেই আমরা পেয়ে যাব। চুলের জন্য সারা পৃথিবীতেই, বিশেষ করে আমি চীনের বেইজিংয়ে দেখেছি, মেয়েরা মিষ্টি কুমড়াকে প্রায় 10 থেকে 15 ধরনের তরকারি তৈরি করে। একটা মিষ্টি কুমড়া তারা একদম পাকা মিষ্টি কুমড়া ওরা কচকচ করে চিবিয়ে চিবিয়ে খায়। এটা মানে অনেকটাই তারা ফলের মতো, আলুর মতো খেয়ে থাকে। আবার মিষ্টি কুমড়া একটু সিদ্ধ করে খায়, আবার মিষ্টি কুমড়াকে একটু ভেজে খায়, মিষ্টি কুমড়োকে ভর্তা করে খায়, মিষ্টি কুমড়ার তরকারি হিসাবে খায়। আমরা মিষ্টি কুমড়ার যে চামড়াটা ফেলে দেই, এটা তারা তরকারি হিসাবে খুব ভালো বাসেন এবং ভিটামিন এ, বি এবং ই এর সম্রাট বলে তারা মিষ্টি কুমড়া খেয়ে থাকেন। মিষ্টি কুমড়ার অনেক গুণ আছে। অনেকেই বলে যে টমাটোর চেয়েও মিষ্টি কুমড়ায় বেশি লাইকোপেন থাকে। লাইকোপেন মানে অ্যান্টি ক্যান্সার, ক্যান্সার প্রতিরোধ করার জন্য যে লালচে লালচে রংটা দেখা যায় লাইকোপেন, এটা টমেটোতে পার্সেন্টেজ হিসাবে মিষ্টি কুমড়ার চেয়ে বেশি থাকে। কিন্তু মিষ্টি কুমড়ার আর টমেটোর ভিতরে পার্থক্যটাই যে টমেটো যে কোনো পরিস্থিতি আমরা যদি তরকারি হিসাবে কেটে সালাদ তৈরি করি, তাহলে পরে ওটা কাটার সাথে সাথে প্রথমেই থাকে চামড়ার নিচে থাকে বলে ওটা নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার জন্য আমরা আমাদের স্টোমাকে আর যেতে পারে না। যদি আমরা টমেটোকে ভেজে নিয়ে তারপরে টমেটোটা কাটি বা তারপরে ভর্তা করি বা তরকারিতে দিই, তখন আমরা লাইকোপেনটা পেয়ে থাকি। আর মিষ্টি কুমড়ার লাইকোপেনটা আমরা কাটলেও যায় না, এটা ভাঙলেও যায় না। এটার সাথে মিষ্টি কুমড়ার বীজ সারা পৃথিবীতে জিঙ্ক হিসাবে কাজ করে। A class organic natural zinc. Zinc যেরকম ক্ষয় প্রতিরোধ করে, মানুষের স্কিন যে ভাঁজ পড়ে যাচ্ছে, চাম মুখের যে বার্ধক্য আসতেছে, এটা প্রতিরোধ করার জন্য জীবনের প্রথম থেকেই মিষ্টি কুমড়ের বিচি, মিষ্টি কুমড়া, চাল কুমড়ের বিচি, চাল কুমড়া, চাল কুমড়ের চামড়া এবং ভিতরের অংশগুলো, মিষ্টি কুমড়ের চামড়া এবং ভিতরের অংশগুলো, লাউয়ের চামড়া এবং ভিতরের অংশগুলো সম্পূর্ণ এই তরকারিগুলিকেই আমাদের খাওয়া উচিত। খেলে আমরা সব ধরনের ভিটামিন এবং সব ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের এই তরকারি থেকেই আমরা পেয়ে যাব। আর অনেক বেশি জাল দিয়ে, অনেক বেশি রসায় কষায়, অনেক বেশি ভাজি ভুনা করে আমাদের এই ধরনের খাবার খেলে আমরা ভিটামিনের আশাটা করতে পারি না। আমরা যে কোনো খাবার খাওয়ার আগেই চিন্তা করব যে এটার ভিতর থেকে যেন আমি ভিটামিন পাই, মিনারেল পাই, খাদ্যপ্রাণটা পাই, স্নেহস্পদ পদার্থটা পাই, আমরা শক্তির উৎসটা জোগাড় করতে পারি, সব ধরনের মিনারেলগুলিও যেন পাই। এরকম চিন্তা করেই যদি আমরা প্রথম দিকে, যেরকম চাইনিজরা যে কোনো খাবার খাওয়ার আগে চিন্তা করে আমি কী ভিটামিন পাবো, জাপানিরা এই ধরনের চিন্তা করে। আমরা যদি এরকম চিন্তা করেই খাই, আলহামদুলিল্লাহ আমরা আন্তর্জাতিক মানের খাবার, ব্রিটিশ গবেষকদের চিহ্নিত করা খাবার এবং আমাদের ডক্ট্রিন অফ সিগনেচারের ডস থেরাপির যে খাবারগুলো, এগুলো আমরা খাওয়ার অভ্যাস করব। এতে আমাদের চুল পড়া বন্ধ হবে এবং আমাদের চেহারার যে লাবণ্যতা এটা নষ্ট হবে না, আলহামদুলিল্লাহ। বর্তমান আমাদের বাংলাদেশের বাজারে এটা একটা অত্যন্ত সমাদৃত খাবার চিয়া সিড। যেরকম একসময় আমরা তিল খুব সবাই খেত, একসময় সরষে দিয়ে সরষা আর তরি তরকারি মাছ সব পাক করতো, ওষুধি গুণ হিসাবে এটা করা হতো। কিন্তু এখন চিয়া সিড এটা আমরা ভিজিয়ে খাই, শরবত করে খাই, কারণ চিয়া সিডের ঔষধি গুণ ব্রিটিশ গবেষণায় চতুর্থ স্থানে। সেই হিসাবে আমরা আশা করি যে যারা আমাদের দর্শক আছেন, আমাদের ভক্তবৃন্দ আছেন, আমাদের এই অনুষ্ঠানকে যারা লাইক করেন, যারা লাইক দেন, যারা লাইক আরও বেশি দিবেন, তাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সকলে সুস্বাস্থ্যের জন্য, সর্বরকম রোগ প্রতিরোধ করার জন্য, সুন্দর থাকার জন্য, চুল পড়া বন্ধ করার জন্য, মুখের দাগ দূর করার জন্য আপনারা চিয়া সিড খেতে কেউ ভুল করবেন না। যেই পদ্ধতিতে আপনি খেতে পারেন, কেউ ভেজে খায়, কেউ অনেক সময় দেখা যায় যে বাদামের সাথে খায়, এটা খেতে পারবেন, কেউ দধির সাথে খায়, এটা খেতে পারবেন। এই দধির সাথে, বাদামের সাথে বা যে কোনো ধরনের ফলের সাথে, যেমন কলার সাথে আপনি চিয়া সিড, কলা দিয়ে চিয়া সিড মিক্স করে করে খেতে পারবেন। অনেকে মধুর সাথে চিয়া সিড খায়। খাওয়ার কথাগুলি আমরা বলে দিচ্ছি এই কারণেই যে অনেকে চিন্তা করতেছেন চিয়া সিডটা একদম গত 1-1.5 বছর যাবৎ বাংলাদেশের বাজারে অসম্ভব সুনাম অর্জন করছে, কিন্তু খাওয়ার পদ্ধতি নিয়ে আপনারা আমাদের কাছে বারবার টেলিফোন করেন, ওই জন্য আমরা বলতেছি দুধের সাথে খেতে পারেন, মধুর সাথে খেতে পারেন, দধির সাথে খেতে পারেন, কলার সাথে খেতে পারেন, আপেলের সাথে খেতে পারেন, কেননা আপেল ওটার উপরে চাপ দিলে ধরে ফেলায়, বা রুটি দিয়েও অনেকে খায়, রুটির সাথে আপনি এই খেতে পারেন, ভাতের সাথেও মিক্স করে আপনি ডাল তরকারি দিয়ে চিয়া সিড খেতে পারেন। তবে প্রতিদিন কমপক্ষে চায়ের চামচের 2 চামচ সকাল ঘুম থেকে উঠে সকল নাস্তার সাথে খেতে পারেন 1 চামচ, আরেক 4 চামচ রাতে খেতে পারেন। যদি এর ফলেও যদি ভালো রেজাল্ট আপনি না পান তাহলে আর 3 চামচ করে আপনি খেতে পারেন। যাতে এই যে একটা চিয়া সিড, এটা নতুন খাবার, ব্রিটিশ গবেষণা এটা এত এগিয়ে আছে, বিবিসি গাইডেও এটা খুব বেশি আগায় আছে, কিন্তু আমরা আমাদের দেশে এটা আমরা জানতে পারছি অনেক পরে, অনেক জিনিসই আমরা অনেক পরে জানি, কিন্তু অনেক ভালো জিনিস থেকে আমরা একটু পিছিয়ে আছি। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো জিনিস খাবেন এবং বেশি বেশি করে আমাদের এই প্রোগ্রামে লাইক দিবেন। আলহামদুলিল্লাহ। ব্রিটিশ গবেষণায় 100টি শ্রেষ্ঠ খাদ্যের মধ্যে তৃতীয় স্থানে আছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ ডস্ট্রাবিতে তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে সমসাদৃশ্য বিধান দেখা যায়, মানে প্রায় দেখতে একই রকম হয়। মানুষের শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গের সাথে, আভ্যন্তরীণ কিছু অঙ্গ প্রত্যঙ্গের সাথে মাছের অঙ্গ প্রত্যঙ্গের কিছুটা মিল থাকা ডক্ট্রিন অফ সিগনেচার ডস থেরাপিতে মাছের খাদ্য অভ্যাস এবং মানুষের ইনসাইডের অবয়বগুলি প্রায় কাছাকাছি। এই কারণে মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, আমাদের শরীরের জন্য ভিটামিন মিনারেল জোগাড় করে, সেটা অত্যন্ত উন্নত মানের। যে সকল মিনারেলগুলি আমাদের দরকার হয় সেটা কিন্তু আমরা সামুদ্রিক মাছ থেকে ন্যাচারাল ভিটামিন, অর্গানিক ভিটামিন অনেক বেশি পেয়ে থাকি। যারা সাধারণত সামুদ্রিক মাছ খান তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। যেমন জাপানিরা দীর্ঘায়ু হয় সামুদ্রিক মাছের জন্য। সামুদ্রিক মাছ তারা অল্প সিদ্ধ করে, হালকা হালকা সিদ্ধ করে, অল্প সিদ্ধ তরকারির সাথে, অল্প স্যুপের সাথে জাপানিরা সামুদ্রিক মাছ খেয়ে থাকে। এবং অনেকে শুধু সামুদ্রিক মাছই খান, মাছের সাথে অন্য কোনো তরি তরকারিও খান না। এবং মাছের স্যুপ চীন, Japan, Korea, Hong Kong, Bangkok, Malaysia, Indonesia, Cambodia, Laos, Vietnam, এই 50টি দেশের মানুষের কাছে মাছের স্যুপটা, মাছের জুস এবং মাছের ফ্রাই অসম্ভব উপাদেয়। এর একমাত্র কারণ এর ভিতরে যথেষ্ট পরিমাণ ভিটামিন, মিনারেল এবং সুস্বাস্থ্যের জন্য আমাদের যা কিছু প্রয়োজন সেটা আমরা সামুদ্রিক মাছের ভিতরে পেয়ে থাকি।